আমার ঘর কোথায়? পেছন দিকে। আছি কোথায়? সামনের দিকে। এক ভক্ত কি জিজ্ঞাসা করলেন যে ঈশ্বরের নাম ধরে যদি ডাকা হয় তাহলে কি ঈশ্বরকে পাওয়া যায়? এক ভক্ত এই প্রশ্নের উত্তরে যোগীরাজ বলিলেন, নাম ও রূপ দেহের বা কোনো বস্তুর হয়। নাম কার হয়? কোন রূপের। নাম কার হয়? কোন দেহের। কেমন? ঈশ্বরকে কি নাম ধরিয়া ডাকিবে? ঈশ্বরকে কি নাম ধরিয়া ডাকিবে? তিনি তো নাম ও রূপের অতীত। দেহের নাশ আছে, অতএব নাম ও রূপেরও নাশ আছে। কিন্তু যিনি ঈশ্বর তিনি উৎপত্তিহীন এবং অবিনাশী। ঈশ্বর কি দূরের বস্তু? তিনি কি তুমি ছাড়া যে তাহাকে চিৎকার করিয়া নাম ধরিয়া ডাকিতে হইবে? লোকে দূরের বস্তুকেই নাম ধরিয়া চিৎকার করিয়া ডাকে, তাহা অপেক্ষা নিকটে আর কে আছেন? তিনি তো তোমার হৃদয় দেশে অবস্থান করিতেছেন। সুতরাং নাম ধরিয়া চিৎকার করিয়া তাহাকে কি কি প্রকারে ডাকিবে? যেমন ঈশ্বরকে ঈশ্বর শব্দে ডাকিতে হইলেও দেহে প্রাণ চঞ্চল রূপে থাকা চাই। প্রাণ চঞ্চল রূপে দেহ মন্দিরে না থাকলে ওষ্ঠ ও জিহ্বার সাধ্য নাই ঈশ্বরকে ঈশ্বর বলিয়া ডাকিত। ওসিডি একটা ভয়ঙ্কর রোগ, যে রোগটা মনোরোগ, যেটা আমলোক ভাবে না, কিন্তু একটা ওসিডি পেশেন্ট ভেবে ফেললো ঠাকুরের নামে খারাপ কথা, আর এমন ভাবে ভাবছে ভাবতে পারবেন না যে কোন কোন জায়গায় গিয়ে ভাবতে পারে এরা। আর এই ভাবনাটা তাদের কন্ট্রোলেও নেই। দুঃখের বিষয় এটা, কি জ্বালা দেখুন। এরা ঠাকুরের এমন কিছু যেটা যেগুলো এরা ভেবে থাকে, এই পেশেন্টটা ওসিডি পেশেন্টটা কিন্তু এগুলো ভেবে থাকে। এবার সেখান থেকে কোথায় যাচ্ছে দেখুন, সেকেন্ড কোথায় যাচ্ছে, ভাবলো ঠাকুরের নামে ভুলভাল, এইবার ভাবছে আমি আমার ঠাকুরের নামে এই ভাবলাম তাহলে তো আমার পাপ হবে। থার্ড কোথায় যাচ্ছে, এটা সেকেন্ড স্টেজ। থার্ড স্টেজে এই ভাবনাটাই কোথায় যাচ্ছে, যদি আমার পাপ হয় তাহলে তো আমার কোনো অসুখ বিসুখ হবে, বড় রোগ হবে।
থার্ড স্টেজ, ফোর্থ স্টেজ, যদি বড় রোগ হয় তাহলে ক্যান্সারের মতো রোগ হতে পারে, তাতে আমি খুব কষ্ট পাবো। এটাকে বলা হচ্ছে নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রামিং এ এটাকে বলা হচ্ছে ফার্স্ট কনসাস, সে ভাবনাটা আসে, কনসাস থেকে সাবকনসাসে চলে যায়, থেকে আনকনসাসে, আনকনসাস থেকে মেটা কনসাসে, যখন মেটা কনসাসে চলে যায় ওই থট, ওই চিন্তা ভাবনা, তখন একটা মানুষ কিন্তু সুইসাইডও করতে পারে। ওসিডির কথা বলছি, ওসিডির এত পেশেন্ট আমার কাছে আসে আর এত পেশেন্টকে আমি হ্যান্ডেলিং করেছি না ওসিডির, দেখলে খুব কষ্ট হয়। ছেলে মেয়ে নির্বিশেষে বারবার হাত ধোয়া, বারবার হাত ধোয়া, বারবার হাত ধোয়া, তুমি বোঝাতেই পারবে না এত কি আছে। তারা তারা মানুষের বাড়িতেও যায় না লজ্জায়, জানে কিন্তু বারবার হাত ধোয়ার কিছু নেই। তারা রিলেটিভ বাড়িতে যায় না, কি ভাববে বারবার হাত ধোবো। তারা বিয়ে বাড়িতে যায় না, তার অনুষ্ঠান বাড়িতে। কি মর্মান্তিক রোগ, বুঝতে পারছো কিভাবে এরা রোজ মরে? এর থেকে মরে যাওয়া ভালো এরা মনে করে, তবু মরতে তো পারে না, কিন্তু রোজ মরে এরা। কি যে কষ্ট ভাবতে পারবে। সুতরাং ঈশ্বরকে ডাকিতে হইলে দেহে প্রাণ চঞ্চল রূপে থাকা প্রয়োজন, কিন্তু স্থির প্রাণে কর্ম কোনো কর্ম নাই, কিন্তু স্থির প্রাণের কোনো কর্মই নাই। ঈশ্বর শব্দ ঈশ্বর নহে, হরি শব্দ হরি নহে, যেমন জল শব্দ জল নহে। জল শব্দ যদি জল হইত, তাহা হইলে জল জল করিয়া চিৎকার করিলেই পিপাসা দূরীভূত হইত। এই যে আমি বললাম যে দাঁড়াও আমি একটু জল খেয়ে আসি, হ্যাঁ, এবার আমি যদি এখানে বলতাম দাঁড়াও আমি জল খেয়ে আসি, জল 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 জল, মুখে জল পড়তো। এত হলো না, আমাকে তো জলের কাছে যেতে হলো, জল তো এলো না। কেমন? অতএব হরি হরি করিয়া চিৎকার করিয়া ডাকিলেও তাহার সাড়া পাওয়া যাইবে না। হরি অর্থাৎ যিনি সবকিছু হরণ করেন, যেখানে কোনো প্রকার ইন্দ্রিয় সঙ্গ নাই। প্রাণ স্থির হইলে অর্থাৎ চঞ্চল অবস্থার অবসানে সবকিছু হরণ হইয়া যায়।
তাই রবীন্দ্রনাথ ঠাকুর কি বললেন? আমায় যেসব দিতেই হবে, হরণ হয়ে যায়, আমায় যেসব দিতেই হবে। আমি আর এমপি ক্লাসে কি শেখাই? কৃতজ্ঞতা, একটা পার্ট কৃতজ্ঞতা মানে কি? ছাড়তে হবে। হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু ছলে বলে কৌশলে যোগী যোগিনী হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে না কিন্তু কিভাবে নিউরন প্রোগ্রামিং করা হচ্ছে ওখানে আর এমপি ক্লাসে, বুঝতেও পারবে না। হুট করে দেখবে আমি অনেক কিছুই বুঝি যে আমি আগেই বুঝতাম না, হুট করে দেখবে, তবে তো এক দু মাস হলো, হুট করে দেখবে আমার অনেক, আমার কাছে অনেক কিছু ধরা পড়ে যাচ্ছে এখন যে আমি বুঝতামই না, অথচ আমার আশেপাশে সবকিছুই তেমনই আছে, আমার কাছে মিনিং আলাদা হয়ে গেল, অ্যাকচুয়াল মিনিং। একে বলে ছলে বলে কলে পড়ানো, বুঝছো? আশা করি তোমরা আমার সাথে যতদিন মিশছো, তোমাদের আমার সাথে মেশার আগের আধ্যাত্মিক চেতনা আর এই তারপরের আজ অব্দি টিল ডেট, আজ অব্দি আধ্যাত্মিক চেতনা অনেক ডিফারেন্স হয়ে গেছে বলে আমার মনে হয়। হাত তোলো যদি হয়ে গিয়ে থাকে। আমি কিছুই করিনি হাত নাও, আমি কিছুই করিনি, আমি শুধু তোমাদের প্রমাণ দিচ্ছি এবং সাইন্টিফিক ভাবে, বিজ্ঞান বৈজ্ঞানিক ভাবে আমি তোমাদেরকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি, তোমাদের যাতে কষ্ট না হয়, তোমাদের পুরনো বিশ্বাসকে ভাঙতে যেন কষ্ট না হয়, কেন তোমরা ইজিলি ওটাকে ভেঙে আপডেট, তোমরা আপডেট হতে পারো সিস্টেমের সাথে। অর্থাৎ চঞ্চল অবস্থার অবসানে সবকিছু হরণ হইয়া যায়, জীবের জীবভাব ঘুচিয়া যায়, সমস্ত প্রকার ইন্দ্রিয় বিবর্জিত অবস্থা অবস্থা প্রাপ্ত হওয়া যায়। তাই স্থির অবস্থায় হরিপদ বাচ্য। তাই যোগীরাজ লিখিয়াছেন, দর্পণকে ভেতর जो নদী উসি সে পিয়াস নহি যাতা। আয়না দিয়ে যে তুমি নদীকে দেখো, ওই জলের ওই জল তুমি খেতে পারো? আগেকার দিনে মানুষ তো নদী পুকুরের জল খেত, তাই না? এখনকার মতো তো মোটর ফটর ছিল না, হ্যান্ড পাম্পও ছিল না। তাহলে দর্পণ দিয়া নদী দেখলা আর জল এখান থেকে খাইলা, হবে? যোগীরাজ কি বলছেন? হবে না।
কোন কোন ব্যক্তি কি নিজের নাম নিজে ধরিয়া কখনো ডাকেন? এই মনোজ শোন, আমি কখনো তো আমার নাম ধরে ডাকিনি নিজেরে, তারপরে আমি খুঁজা পাইছি আমারে, এরকম তো না। তাহার ডাকিবার প্রয়োজন নাই। প্রাণ স্বয়ং যখন ঈশ্বর, প্রাণ স্বয়ং যখন ঈশ্বর, তখন প্রাণকে প্রাণ কেমন করিয়া ডাকিবে? ডাকিবার প্রয়োজনই বা কি? ডাকিবার প্রয়োজন তো নাই, কারণ ডাকিবার কর্তা তিনি, আবার যাহাকে ডাকিবেন তাহাও তিনি। দুই কোথায়? এই প্রাণরূপী ঈশ্বর সকল জীবদেহে স্থির রূপে বর্তমান, কিন্তু জীব চঞ্চলতা প্রাপ্ত হওয়ায় সংজ্ঞাচ্যুত হইয়া আপন স্বরূপকে ভুলিয়া গিয়াছে। তাই সকলের উচিত প্রাণকর্মের দ্বারা চঞ্চলতার অবসান ঘটাইয়া স্থির প্রাণরূপ স্বসংজ্ঞাকে পুনরায় প্রাপ্ত হওয়া, অর্থাৎ বর্তমান অবস্থা হইতে স্থির অবস্থায় রূপান্তর ঘটানো। অ্যাকচুয়ালি আমরা কিন্তু ঘর ছাড়া, জানো, আমরা কিন্তু ঘর ছাড়া, বুঝছো? ঢুকতেই দিচ্ছে না ঘরে, ঢুকতেই দেবে না ঘরে, নিজের ঘরে ঢুকে দিচ্ছে না। কারা? ধৃতরাষ্ট্রের একশো পুত্ররা ঢুকতেই দিচ্ছে না। আমি আমার ঘর কোথায়? পেছন দিকে। আছি কোথায়? সামনের দিকে। আমরা কোথায় আছি এখন জানো? সামনের দিকে। কিছু বুঝতে পারছো?
একদম অকপট শিকার। না স্যার, বুঝতে পারছি না। খুব ভালো, অকপট হওয়া ভালো। অ্যাকচুয়ালি আমি আমার প্রাণী তো আমি, এবার আমার প্রাণকে যদি আমাকে জানতে হয় তাহলে বাড়ির পেছনে যেতে হবে। আমি সামনে আছি, আমার মোটামুটি অল সেন্সার, যারা মন তথা কৌরব পক্ষ মানে ধৃতরাষ্ট্র, মন ধৃতরাষ্ট্র, কৌরব পক্ষ দুর্যোধন আদি সমস্ত সামনে আছে। আমি যা কিছু ভালো মন্দ দেখি এখান থেকেই দেখি, মন দিয়ে, মনে আছি তো আমি, কান দিয়ে এইটা খাই ওইটা খাই সেইটা খাই, কি না খাই, শুধু খাই খাই, কি না খাই বলো, সবটাই সামনে, আমি সামনে আছি। যেদিনকে আমি পেছনে চলে যাব মেরুদণ্ডে মূলাধার, যখন আমি চক্রে চক্রে থাকবো তখন আমি এই পাঁচটা গ্রামে থাকবো, পাঁচ ভাই মিলে পাঁচটা গ্রামে থাকবো। কিন্তু আমি তো আমার বাড়িতে যেতে পারছি না, বাড়ি হারা। বাড়ি যেহেতু হারা সেহেতু আমি বাড়ি হারা কেন, আমি মনে আছি। আর মন সমস্ত পৃথিবীকে আস্বাদ করছে এই সামনে দিয়ে, পেছনে যেতে দিচ্ছে না, বসতেই দিচ্ছে না। আমার ঘরে আমাকে বসতেই দিচ্ছে না, আমি তো ঘর ছাড়া, বহু জন্মানি ব্যতীতানি। বাবা বলছেন বহু জন্মানি ব্যতীতানি, আমি ঘর ছাড়া তো, বুঝতে পারছো? আমি যেদিনকে শুরু করবো মূলাধার যোগা ক্লাসের একটা মেডিটেশন বানাচ্ছি, অসাধারণ, প্রকাশ দা, তন্ময়, অসাধারণ ওম মেডিটেশন গাইডেড থাকবে, ব্ল্যাঙ্ক ছেড়ে দেবো না, গাইডেড থাকবে, nlp nlp ইয়েতে থাকবে, যাতে করে তুমি ভালো করে তোমার পুরো নিউরনের প্রসেস হয়। এবং এই প্রথম আমি সাথে একটা মুদ্রাও লাগাচ্ছি, এখন ডিসকাস করবো না, ক্লাসে করবো। এবং ওই মুদ্রা লাগালে কি হচ্ছে, তোমার পাওয়ার আরো বেড়ে যাচ্ছে এবং তুমি তোমার বাড়িতে বসতে পারো, তোমার ঘরে।
এটা কার রিকোয়েস্টে? ডক্টর বাবুর রিকোয়েস্টে, আমাদের যোগা ক্লাসের ডক্টর বাবুর রিকোয়েস্ট। স্যার একটা ওম মেডিটেশন করুন তো। এটা পছন্দ হবে না তোমাদের, বাজারেই তো পাবো না তোমরা, কোথাও পাবো না এটা। কারণ ক্রিয়াবান থোড়া হাটকে হবে না। তাহলে স্থির প্রাণ রূপের স্বসংজ্ঞাকে পুনরায় প্রাপ্ত হওয়া, অর্থাৎ বর্তমান অবস্থা হইতে স্থির অবস্থায় রূপান্তর ঘটানো। অ্যাকচুয়ালি তোমার কি হয়? রূপান্তরিত হয়। বারবার আমি একটা কথা বলি, তোমরা অনেকে বোঝো অনেকে বোঝো না। তোমার তুমি যদি তোমার কি হচ্ছে? রূপান্তরিত হচ্ছে, ইনার ইনারে রূপান্তরিত হচ্ছে, তাই না? তোমার তো আর হাত পা অধিক হয়ে যাবে না যে যোগী হয়ে গেছে, অনেকগুলো হাত হয়ে গেছে দুর্গার মতো দশ হাত। ওগুলো ওই দশ হাত অন্য জিনিস, যেটা তোমার লড়াইয়ের সময় লাগবে দশ হাতে। সকলে যখন ঈশ্বর উদ্দেশ্যে প্রণাম করে তখন তাহারা কি করে? তখন তাহারা দুই হাত জোর করিয়া ভ্রু দুই ভ্রুর মাঝে কপালে ঠেকায়। এটাই তো প্রণাম। অজ্ঞাতবশত না জানিয়া সকলে এই প্রকার কুটস্থকেই প্রণাম করে। তুমি কে অ্যাকচুয়ালি? কুটস্থ। এখানে এই এখানে যেদিনকে আসবে সেদিনকে নিজের বাড়িতে আসবে। এখন কোথায় ঘুরে বেড়াতেছে অজ্ঞাতবাস, মনে হচ্ছে অর্জুনদের অজ্ঞাতবাস, এই বাস সেই বাস, বাড়ি ঢুকতে দিতেছে না দুর্যোধনরা। মনে পড়ছে গল্পগুলো, মিলছে যৌগিক ব্যাখ্যার সাথে? দুর্যোধন ঢুকতে দেয় না অর্জুনদের। হ্যাঁ, কখনো মেয়ে হইয়া এই করতেছে ওই করতেছে, মনে পড়ে গল্পগুলো, কাহিনীগুলো? এইবার দেখো, এইবার যখন যোগে ওটা ওটা হচ্ছে কি, ওটা বহির্মুখী, আর ওই কথাগুলোই দেখো অন্তর্মুখী কিভাবে আসছে। তুমি বাড়ি ছাড়া, আমি বাড়ি ছাড়া, এবার বাড়ি। আচ্ছা পথ কোনটা জানো? এটা তো আমি অ্যাকচুয়াল পথ কোনটা এখানে আসার? ওই যে পেছন দিয়ে আসতে হবে তোমার মেরুদণ্ড হয়ে। এখন তুমি মেরুদণ্ডটাতে বসবা, একটু চোখ চোখ টোক বুঝবা, কিছু কসরত করবা, লড়াই করবা, তবে না এই রাস্তা দিয়ে তুমি আসবা এখানে। রুট কিন্তু এইটাই, মেরুদণ্ড। বাংলায় বলতেছি, এরপর যদি না বোঝো এক ঘাড় মাথা ফাটা দিন একদম, যদি এরপরে না বোঝো।
তন্ময়, না বুঝলে কিন্তু মাথা ফাটাবো, সোজা কথা। তাহলে আমরা কি করছি? নিজেকেই প্রণাম করছি। এই দুই অবস্থায় দুঃখ, যখন আমি এক হলাম তখনই আমি আমাকে পেলাম, আর আমার আমি কোথায় বাস করব তখন? সৎ চিত আনন্দ, আনন্দে বাস করব। চলো, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ।